ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. السلام عليكم ورحمه الله وبركاته. بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاه والسلام على رسول الله. ওয়ালা আলিহু সাহবি হাজমাইন ও বাদ সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাতু সালামের বর আজ আমরা ধারাবাহিক যে সাপ্তাহিক প্রশ্ন উত্তর রয়েছে তাতে আমরা দশটি প্রশ্ন উত্তর দেব পর্ব নম্বর 91 আমাদের প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আমাদের এক ভাই প্রশ্ন করছেন কারো দ্বারা কারামত প্রকাশ পেলে সে কিভাবে বুঝবে এটা কারামত নাকি জাদুর প্রভাব জাদুর প্রভাব বলতে মনে হচ্ছে যে ওই ব্যক্তিকে কেউ জাদু করেছে যদি এমনটা বোঝেন তা এটা ভুল আর যদি তার পক্ষ থেকে জাদু সে জাদুকর কি না এটা সে তো নিজেই বুঝবে যে সে কি জাদুকর হ্যাঁ নাকি সে ভালো মানুষ আর তারপরে কারামত মানে হচ্ছে সম্মান সম্মানিত করা থেকে আল্লাহ সম্মানিত করেছেন কোন আল্লাহ বান্দাকে তো আল্লাহর বান্দা হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে সে প্রতিষ্ঠাকারী হবে তার আকিদা যেন কোনো রকমের বড় শিখ ছোট শিখ না থাকে সেই ব্যক্তি মোতাবে সন্না সন্নাতের অনসারী হবে সে বেদাতি যেন না হয় সে কাবিরা গুনহাতে যেন জড়িত না থাকে নাহলে সে ফাঁসে তাকে কি করে আল্লাহ সম্মানিত করতে পারে তাহলে সে নিজেই বুঝবে যে আমি কি তৌহিদ সন্ন্যার অনুসারী বা যার কারামত আমরা জানতে পারছি হয়তো কখনো বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি সে কি কোরআন সন্ন্যার অনুসারী সাহাবাই কেরামদের অনুসারী সালাফ সালিহ অনুসারী নাকি সে বেদাতি সে বেদাতি লিপ্ত রয়েছে সে কি প্রকাশ্য কোনো কাবিরা গনায় জড়িত রয়েছে তাহলে সেটি কারামত নয় সেটি আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো ইস্তেদ রাজ ছাড়ো হতে পারে আর যদি সে একেবারে অসৎ লোক হয় বিভিন্ন শিরগি কর্মকাণ্ডে জড়িত তাহলে আমরা বলবো সে যদি অসাধারণ কিছু তার হাতে প্রকাশ পায় তাহলে সে জাদুকর যাদুর প্রভাব বলবে না সে জাদুকর সে সাহের তার ইমান ইসলাম নেই সাহের কাফের আর একবার কারামত প্রকাশ প্রকাশ পেলে কি ভবিষ্যতে আবার কারামত প্রকাশ পাওয়ার সম্ভাবনা আছে নাকি না এমন কোনো নিশ্চয়তা নেই জীবনে একটি কারামত হতে পারে আবার কারো নাও হতে পারে কারামত আল্লাহ সম্মানিত যদি না করে অসাধারণ কিছু দেখে তার মানে এই না যে সে আল্লাহর অলি নয় প্রত্যেক মমিনাত আল্লাহর অলি সাধারণ অলি আর ইমান ইসলামের ময়দানে এহসানের ময়দানে যে যত বেশি অগ্রগামী হতে পারবে সে তত বড় আল্লাহর এটি ইমান এবং যে যত বেশি হ্যাঁ অগ্রগামী হবে সে তত বড় আল্লাহর বলি বলি হওয়ার জন্য কারামত অসাধারণ কিছু প্রকাশ পাওয়া এটা কোনো শর্ত নয় কারো কাছে কাছে এটি শর্ত নয় এটা কথা কথা কারামত প্রকাশ কোন ব্যক্তি যদি বুঝতে পারে এটা এটা প্রকাশ করা উচিত নাকি অনুচিত যদি সে সত্যিকার আল্লাহর আল্লাহ নেকা তাহলে বলে বাড়াবো না মানুষের নজরে চলে আসে দেখতে পায় বুঝতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু সে বলে বাড়ে এটি আমার কারামত হয়েছে কারামত কি বুঝেন একজন মানুষ মস্তা দাও তার দোয়া কবল হয়ে যাচ্ছে দোয়া করলে দুবাল কবুল হয়ে যাচ্ছে বা একটি দোয়া করেছে আর খুব দ্রুত তার ফলাফল সে সে পেয়েছে অনুভব করে এটি আল্লাহ তাকে সম্মানিত করেছে জি দোয়ার কবুলিয়াত এটিও থেকে কারামা দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিমস্লা একটি মেয়ের মা বাপের একমাত্র কন্যা তার মা মারা যাওয়ার পরে কে স্বামী বাড়ি নিয়ে এসেছে কিন্তু মেয়েটির শাশুড়ি আছে এবং শ্বশুর মারা গেছে শাশুড়ির নন মাহরামের সম্পর্ক গায়ের মাহারামের সম্পর্ক তার সাথে বিবাহ জায় শাশুড়ি হচ্ছে আহ বিধবান স্বামী হারা আর তার বাবা হচ্ছে স্ত্রী হারা সুতরাং বিয়ে বসতে পারে আর একজন মানুষ একাধিক বিয়ে করতে পারে যদি আপনার মা বেঁচেও থাকতো আর যদি আপনার শাশুড়ি আপনার বাবা বিয়ে করতে চাইতো যাই কোন অসুবিধা নেই তিন নম্বর প্রশ্ন বলছেন আমি বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্ন হলো এল অর্জন করতে গেলেই বা বেশি বেশি কোরআন পড়তে গেলে খারাপ সৃষ্টি হয় তার মানে আপনার পেছনে শয়তান লেগেছে শয়তানকে সুযোগ দেবেন না অসস সাথে দোয়া আছে থাকলে বলবেন আল্লাহর কাছে আশ্রয় কামনা করবে নিজের ভাষায় করবে বুঝি আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আমাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করো আর যদি আপনি আরবি ভাষা বলতে চান আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বিটাড়ি তো শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি আউযুবিল্লাহি

বা গাফেল করে দিচ্ছে তখন আরো বেশি মোজাহাদা করবেন আপনি চেষ্টা চালাবেন আরো বেশি কোরআন তেলাত করবেন আরো বেশি জিকি রাজগার করবেন আরো বেশি ভালো চলার চেষ্টা করবেন জি কোনো সুযোগ শয়তানকে দেবেন না নতুন নতুন হেদায়ত হলে আমারটা করে শয়তান এগুলি তো হাত ছাড়া হয়ে গেল হ্যাঁ এ তো একে তো জাহান্নামে নিতে পারলাম এ তো জান্নাতের রাস্তা ধরে নিল তখন খুব চেষ্টা করে কিন্তু যখন চেষ্টা করে সে পরাজিত হয়ে যায় দেখে আর পারলাম না তখন আপনার পেছনে আর সে সময় নষ্ট করবে না যাদেরকে সহজে পারবে তাদের পেছনে সময় লাগাবে এটি হচ্ছে দুনিয়ার রীতি প্রশ্ন বলছেন আসসালাম স্লামতুল্লাহ একটা কোরবানিতে কতজন মৃত ব্যক্তির নাম দেওয়া যায় শুধু মৃতের নামে কোরবানি করার সম্মত নয় অনেকের কাছে বেদাত সন্ন্যত পরিপন্থী এতে কোনো সন্দেহ নবীলাম সাহবাই শুধু মৃতের নামে এই কোরবানিটি মরা ব্যক্তির নামে অমুক ব্যক্তির নামে মারা গেছেন বা এই কয়েকজন মা মৃত ব্যক্তির নামে এমনটা কেউ করেননি সন্ন্যত জায়েজ কিনা একদল বলছে জায়েজ বলছে জায়েজ নয় যদি জায়েজ হয় যারা বলেছেন জায়েজ তাদের একটি দল বলছেন যে আপনি মেয়েতের পক্ষ থেকে কোরবানি করেছেন তাকে নেকি পৌঁছানোর জন্য তো সেটা সাদকার মাধ্যমে হবে সাদকা করলে আপনি কেন কোরবানি গোস্ত খাবেন তাহলে কোরবানি গোস্ত পুরো গরিব মিসকিন দান করে দেবেন এটি হচ্ছে আপনার দিনের এহতিয়াত অধিক সতর্কতা যদি মেয়েতের নামে কোরবানি করেন তার চাইতে ভালো আছে সন্ন্যতি তরিকায় আপনি কোরবানি করবেন আপনার নামে আপনার পক্ষ থেকে আর আপনার পরিবারে যারা সদস্য রয়েছে জীবিত তাদের পক্ষ থেকে স্ত্রী ছেলে মেয়ে আর তার সাথে মৃত আপন প্রিয়জনদেরকে সামিল করবেন তারা শত শত হইতে পারে সেখানে হোসেন রহমাল্লাহ বলছেন তারা শতাধিক হতে পারে অসুবিধা নেই হাজার হাজার হয়ে যাবে ওরাম্মতের মুমিন মুমিনে যারা দুনিয়াতে ইমান অবস্থায় চলেছে আল্লাহ তাদের কি আমি शामिल করেছি আমারই কুরবানিতে ফাজলুল্লাহ ওয়াসাল্লাহু রাব্বুল আলামিন নেকি দিতে নেকির অভাব নাই আল্লাহর দরবারে কাছে আপনি নিয়ত করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইহিস সালাতু একটা প্রশ্ন কাজা রোজা ফিরিয়া কি রমজান মাসেই দিতে হয় নাকি যে কোনো সময় দেওয়া যায় কাজা রোজা যদি এমন ব্যক্তির কাজা হয় যে ব্যক্তি স্থায়ী রুগী তার জন্য ফিদিয়া রয়েছে কিন্তু এমনি অস্থায়ী পরে রুগী ভালো হয়ে যাবে তাহলে তার কাজেই করতে হবে রোজা যে ব্যক্তি স্থায়ীভাবে রাখতে পারছে না যার পক্ষে রোজা রাখা সম্ভবই না অত্যন্ত বিরুদ্ধ হয়ে গেছে বা স্থায়ী রুগী হয় একেবারে বয়বিরুদ্ধ আর না হলে স্থায়ী রুগী রমজানের শুরুতে পুরো রমজানে দিয়ে দেন সেটা ভালো যদি প্রতিদিনেরটা দেন প্রতিদিনে দেড় কেজি করে খাবার এক খাদ্য দ্রব্য চাওয়াল সেটাও ভালো প্রতিদিন একজন মিসকিনের খাবার তার বাড়িতে দিয়ে দেন সেটা ভালো আপনার বাড়িতে সে খেয়ে যাবে এটা পছন্দনীয় কাজ নয় তার ছেলে মেয়েরে খেতে পাচ্ছে না হয়তো আর সে ভালো ভালো খাবার আপনার বাড়িতে খেতে আসবে এই তরিকাটা আমাদের দেশীয় তরিকা ভালো না করবেন না এটা আপনি কষ্ট দিচ্ছেন তাকে আরো তাকে দিয়ে দেন ভালো খাবারও দেবেন সেটা নিয়ে গিয়ে তার ছেলে মেয়ের সাথে নিয়ে খাবেন অথবা রমজানের ভিতরে দিয়ে দেন রমজানের শেষেও দিতে পারেন কিন্তু বিলম্ব করবেন না এই ক্ষেত্রে লেট করবেন না কারণ আপনার উপর সেই আমের ফিরিয়া ফরজ হে আছে ফরজ যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে দেন অথবা আপনার প্রিয়জন হয়তো সেই ব্যক্তি নিজে দিতে পারছেন না আপনি হয়তো ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে আবার বাবা মায়ের পক্ষ থেকে দিচ্ছেন তো সেটা যত তাড়াতাড়ি ফিরিয়ে দিয়ে দেওয়া সম্ভব দিয়ে দেবেন 6 নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইহিস আমি সিঙ্গাপুর থেকে বলছি কেউ যদি বলে তার ছোট ছেলে বা তার মেয়ে জন্ম নেওয়ার পরে তার ধন ধনসম্পদ বাড়ছে সে গায়েব জানলো কি করে হ্যাঁ এরকম কথা হচ্ছে অনুমান ভিত্তিক কথা ইন্না জন্নাল লা মিনাল হক শাইআ আল্লাহ বলছেন যে মানুষের ধারণা এটা সত্যের ধারে কাছে নয় হ্যাঁ আল্লাহ রব্দুল আলমিন আসল অবস্থা জানছেন তো এমনি ধন সম্পদ দিচ্ছে না এই ছেলের ওসিলাতে মাধ্যমে দিচ্ছেন আল্লাহ এর এই যে দুনিয়া এসছে তার মাধ্যমে রিজিক দিচ্ছেন এগুলি কথা নিজের পক্ষ থেকে আমার দেশের মানুষরা বলে থাকে এগুলোর কোন সত্যতা নেই এবং আপনার আমার জানার কোন ক্ষমতা নেই বরং আলহামদুলিল্লাহ আমার এই ছেলেটি অথবা মেয়েটি যখন থেকে দুনিয়াতে এসেছে তখন থেকে আল্লাহ আমার রেজিক বরকত দিয়েছেন কিন্তু এই ছেলেটির মাধ্যমে পেয়েছি বা তখন থেকে বাড়ছে এই ধরনের কথা বার্তা তার কারণে বাড়ছে এটা কি করে জানলেন আপনি তার ছোট ছেলের রাশি ভালো তাই তার ছোট ছেলে জন্ম নেওয়ার পর ধন সংকার রাশি সম্পর্কে সব বিশ্বাস করা এইসব ইসলাম বিরোধী বিশ্বাস এসব হারাম বিশ্বাস কিসের রাশি ফাঁসি এসব কিচ্ছু নাই ইসলাম ইসলাম বিরোধী কথা এগুলো অমুসলিমদের কথা এই ধারণাটা কুসংস্কার জি শুধু কুসংস্কার না এগুলো সে কি কুফরি কথা জি

কিন্তু হাদিসের তেলাওয়াত এবাদত নয় যে হাদিস পাঠ করছি কোরআন তেলাওয়াতের মতো তাতে আল মতো আব্বাদ এই বৈশিষ্ট্য তেলাওয়াতই হচ্ছে এবাদত এটি একমাত্র কোরআনে করিমের সংজ্ঞাই রয়েছে কোরআনে করিমের বৈশিষ্ট্য এটি অন্য কোন ইসলামিক বই পুস্তক বা হাদিসের বৈশিষ্ট্য নয় তবে জ্ঞান চর্চা করলে সব রয়েছে পরে ফজিলতের কাজ এলেম শিখা আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইক সাহেব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি আমার প্রশ্ন হচ্ছে অনেক মসজিদের এমাম ফজরের ফরজ নামাজে হাত তুলে দোয়ায়ে কোন পড়ে এটা কি ঠিক শেখ আশা করি উত্তর দিয়ে উপকৃত করবে জাজাকাল্লা ফের যদি সাময়িক পড়ে সেটা কোনো তো না জেলা কোনো তো না মানে মুসলিম উম্মার ওপর দেশে অথবা অন্য কোনো মুসলিম দেশে বা মুসলিম যেখানে বসবাস করে অমুসলিম দেশে হোক না কেন বালা মুসিবত নেমে এসেছে সেই জন্য বালা মুসিবত দূর করার জন্য মুসলিমদের কে আল্লাহ রবুল আলমিনের এই পরীক্ষা থেকে অথ বিপদ আপদ থেকে জুলুম থেকে রক্ষা কামনার জন্য আল্লাহর কাছে এবং কাফেরদের জালেমদের ধ্বংসের জন্য দোয়া করা এই চোখ নতুন কোন নাজার এক মাস করেছেন দীর্ঘ যখন সত্তর জন সাহাবাই কেরামকে কাফেররা ধোকা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে গাদ্দারি করে হত্যা করেছিল এরকম সাময়িক কিছু দিনের জন্য করা যায় গোটা বছর ধরে করা যাবে না আর ফজরে যে কোন পড়ে এটা কেরালায় করে সাফেইরা এইরকম মালয়েশিয়া ইন্দোনেশিয়া যেসব দেশগুলিতে সাফে মজাহের অনসায় রয়েছে তারা পড়ে তারা মনে করে ফজরে কোন পড়া সন্ন্যত বেতর মতো এটি সন্ন্যত নয় বরং এটি বিদাত এটি সন্ন্যতের খেলাফ কাজ আর সাফি মজাহের এটি ভুল ফতোয়া জি নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সালাম বলছেন আমার প্রশ্ন দশই জিল হজ হজের আনুষ্ঠানিক পাঁচটি কাজ রয়েছে এখন প্রশ্ন হচ্ছে যদি দশ তারিখে কাজগুলো সেদিন না করে এগারো জিল করলে গোনা হবে কি সেই দিনে কমের পক্ষে আপনি প্রাথমিক হালাল হয়ে যাবেন অর্থাৎ পাথর মেরে বড় জামার আছে সাতটি আর তারপরে মাথা মন্ডন করে নেবেন আর কোরবানির টাকা পয়সা ব্যাংকে যদি জমা করে দিয়ে থাকেন কোনো বিশ্বস্ত ব্যক্তিকে দিয়ে থাকেন আপনার কাজ শেষ হয়েছে কোরবানি আগে হইলে পরে হইলে দেখার বিষয় না এর মাধ্যমে প্রাথমিক খাওয়াল হয়ে যাবেন তারপরে আপনার কাজ বাকি থাকছে বাইতুল্লাহ তো করা আর সাফা সাই করা কোরবানি করা এগুলি দশ তারিখ করাই উত্তম যদি দশ তারিখে না করতে পারেন এগারো তারিখে করেন বারোই করেন তেরোই করে আইয়ামেতা শিখের মধ্যেই কোরবানি হইতে হবে তেরো তারিখের পর আর কোরবানি হবে না তেরো তারিখ পরে চার দিন কোরবানি চলবে এটা হচ্ছে সহিমত খানাফিমাজ তিন দিন চলবে বারো তারিখ পর্যন্ত কিন্তু সেটি হাদিস বিরোধী ফতুয়া তাহলে চার দিনের মধ্যে আপনার কোরবানি হতে পারে সেটা বাড়ির কোরবানি হোক অথবা হজের তামাত্তর কোরবানি হোক হাদির কোরবানি হোক আর আপনার যে তফ তফে ফাজা করা ফরোজ তফ আর সাফা সাফামারসাই যার মাধ্যমে আপনি ফাইনাল পূর্ণ হালাল হবেন সেটি দশ তারিখ করে হচ্ছে শ্রেয় উত্তম আর যদি এগারো বারো তেরোতে করেন তো যাইজ তারপরে বিলম্ব করবেন না আল্লাহ আলম দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সালাতুল্লাহ আমাদের এলাকায় আহলাদিস আন্দোলন নিয়ন্ত্রিত একটি মসজিদের সেক্রেটারি যিনি একটি কলেজের শিক্ষক জানের শিক্ষিত তিনি বলছেন যে হানাফি ইমামের পেছনে সালাত না এই ফতোয়া তিনি দিয়ে থাকেন সেই কারণে চার অক্ত সলাত আহলেদিস মসজিদ এবং এক অক্ত সলাত বাড়িতে আদায় করেন তিনি প্রথম কথা তিনি বলেছেন জেনারেল শিক্ষিত তার এই ফতো দেওয়া তার জন্য গুনার কাজ কাবিরা কাজ একজন জেনারেল শিক্ষিত লোক মুফতি সে যে ফতোয়া দেবে এটি তার জন্য হারাম জায়জ তাকে বলবো ইত্তাকিল আল্লাহকে ভয় করুন না হলে হাসর মাঠে ফেসে যাবেন জি দু চার হর পড়ে বাংলা পড়ে মুফতি সাজা এটি মোটেই জায়জ না আর হানাফ হেমামের পিছনে যদিও সে বড় শেরিক না করে সালাদ করা জায়েজ নয় এটি বাড়াবাড়ি ফতুয়া চরম পন্থা প্রান্তিকতা জায়জ নয় প্রান্তিকতা বর্জনীয় সর্বক্ষেত্রে মজাহের অন্ধ তকলিদ যেমন জায়জ নয় হারাম তেমনি কেউ মজাহের অনুসরণ করলে হানাফির পিছনে নামাজ হবে না সাফির পিছনে তাইলে হবে না মালিক হামবেলির পিছনে হবে না এই ফতুয়া হচ্ছে গুমরাহি কিন্তু হ্যাঁ বড় শিখ যদি করে হানাফি মজাহের নামে সাফি মজাহের নামে সাফি বেরোলে বিকেরলে আছে হ্যাঁ তা আপনা তামিলনাড়ুতে আছে দক্ষিণ ভারতে আছে কর্ণাটকা গা আছে মাজার পূজা করে নিজটা শাফিই বলে সুফি বড় শিরকি আকীদা বিশ্বাসী ধরেন যেসব দেশে আছে কিন্তু তারা শাফি মذهبের দাবিদার বা মালিকি মذهبের আফ্রিকাতে মাজার পূজারি আছে যারা মালিকি মذهبের দাবিদার তো আসলে তো মালিকি নয় আসলে তারা শাফি নয় Hanafi নয় তারা বড় শিরকারী শুধু তাদের পেছনে সালাত হবে না যতক্ষণ বড় শিরক কুফরি নেই ততক্ষণ সালাত হবে দুই নম্বর কথা বলছেন অপ্রয়োজনে যেখানে সেখানে মসজিদ তৈরি খেয়ে বাড়ে মসজিদের যদি প্রয়োজন না থাকে তো যেখানে সেখানে মসজিদ তৈরি করা ভালো না তবে মসজিদের যদি প্রয়োজন থাকে যে কোরআন অনুসারী রয়েছে আর তাদেরকে সহি সন্না মোতাবেক বেদাতিরা সালাদ পড়তে তাদের মসজিদে বাধা দেয় দেয় না যদিও সেখানে দশজন বাস করে পরিবার নিয়ে সেখানে একটি মসজিদ হওয়া উচিত জি তবে যেন সেখানে মসজিদ রক্ষা করা যায় ফেতনা ফসাদ সৃষ্টি নয় তিন নম্বর এমাম মোয়াজিনের বেতন নেয়াকে নাজাইজ ফতুয়া দিয়ে দীর্ঘদিন যাবত একজন মোয়াজিনকে বিনা বেতন নেয় রেখেছিল যাকে আবার সাদাকাতুর ফিতরা দিত জাহেল নিজেই অমতি করুক নিজেই মহাজেনি করুক এমাম মহাজেনকে যদি না দেওয়া যায় একটা হাদিসের তর্জমা করে ফতুয়াই জাহেল আপনি দুনিয়ার শিক্ষিত জানার শিক্ষিত কিন্তু দিন সম্পর্কে জাহেল মরুক আপনার এই ফতুয়া দেওয়া যাইছে না একটা শুধু হাদিসের তরজ ওখানে ফতোয়া দেওয়া যাবে না আরো হাদিস কোরআন সামনে রাখতে হবে তো আপনি কেন কাউকে বিনা বেতন রাখবেন নিজেই বিনা বেতনে আপনি সরকারি চাকরি ছেড়ে দেন আর তারপরে আপনি কলেজের শিক্ষকতা ছেড়ে দেন আর ফ্রিতে আজান দিতে লাগেন ফেরিস্তার মতো থাকেন মসজিদে জি আল্লাহ দান করুন চার নম্বর মুখিম অবস্থায় গরুতে সাত ভাগের কোরবানি দেখ নাজাজ ফতুয়া তাদের দু একজন মুরব্বী দিয়েছে তারা ভুল ফতুয়া দিয়েছে এটি হচ্ছে বিরল সাজ ফতুয়া সাজ ফতে বিরল ফতুয়ার যদি অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি গুমরা হয়ে যাবে ভালো করে শুনে রাখে সাজ ফতুয়ার অনুসরণ যাইজ নয় পাঁচ নম্বর বলছেন তার বিভ্রান্তি যে ঈদের সালাদ যার অতিরিক্ত ছয় তকবির আদায় করে সেটাকে বেদাত ফতুয়া দেয় বেড়ায় না ভুল কথা বেশি সহি হচ্ছে সাত পাঁচ বারো তকবির কিন্তু ছয় তকবিরে কেউ যদি পড়ে এই তকবিরগুলি এমনি সোননাথ মোস্তাহ জায়েজ রয়েছে যদিও হাদিস কেউ বলেছে সহি কেউ বলেছে দুর্বল কিন্তু কথা হচ্ছে যে এমন দুর্বল নয় যে করা যাবে না এইরকম আমল সালাফের যুগত ছিল কিন্তু এর চাইতে বেশি সহি হচ্ছে সাত পাঁচ বারো তকবিরে ঈদের সলাৎ পড়া ছয় নম্বর বলছেন যে যখন তখন মুসলিম ভাইকে মুনাফিক শয়তান অপবাদ দিয়ে থাকে যদিও পরে ক্ষমা চেন আল্লাহ হেদায়ত করুক যে ব্যক্তি কোন মুসলিমকে মোনাফিক বলবে শয়তান বলে সে নিজে শয়তান হয়ে যাবে মোনাফিক বলে সে মোনাফিক হয়ে যাবে যে কাফের বলে সে নিজে কাফের হয়ে যাবে একজন দুজন একজন অবশ্যই সে কাফের বা মোনাফিক হয়ে যাবে শয়তান হয়ে যাবে আল্লাহ হেদায়ত দান করুন এবং আল্লাহ তাকে সঠিক বুঝ দান করুন যতটা এলেম আছে ততটা বলার এবং ততটা তাকে করার আল্লাহর আর যতটা জানে তার চাইতে বেশি থেকে বেঁচে থাকার তফিক দান করুন না হলে সে নিজে দালন গমরা পথভ্রষ্ট অন্য অন্যদেরকে পথভ্রষ্ট করবে আল্লাহ রব আলমিনের কাছে দোয়া করি তার জন্য তার হেদায়তের জন্য সকল মমিন মমিন হেদায়তের জন্য দিনের পরিস্থিতি কামার জন্য আর মধ্যম পন্থা অবলম্বনের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে যেন আমাদের মধ্যম পন্থী করেন আর দিনে দিনে ইসলামী হচ্ছে মধ্যম পন্থা এবং প্রান্তিকতা থেকে দুই দিকে যে গুমরাহি রয়েছে এই দুই গুমরাহি থেকে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুন